বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী, তোমাদের মাঝে আরেকটি ছোট ভিডিও নিয়ে হাজির হলাম। এরকম যদি mcq থাকে পরীক্ষায়, আমরা মাত্র 10 সেকেন্ডে আর সমাধান করতে সক্ষম হব। টাইপ 2, মান দেওয়া আছে a plus b root over 9 এবং এ বি সমান 1 হলে a minus b whole square সমান কত? চারটা অপশন দেওয়া আছে। এ ধরনের mcq থাকলে খুব দ্রুত আমরা করতে পারবো। সেটা হচ্ছে এই যে মানটা দেওয়া আছে রুট ওভার 9, এখানে রুট ওভার 9 এর উপর হচ্ছে স্কোয়ার। তো এখানে যদি প্লাস থাকে, তাহলে a minus b whole square বের করতে গেলে এখানে মাইনাস 4 দিয়ে এ বির মানটা গুণ করে দিব। এ বির মান কত? 1। তাহলে কত হয়? এটা হচ্ছে 9 মাইনাস 4, that means 5। তো তার অ্যান্সার হবে 5। আর যদি এখানে এ মাইনাস বির মান দেওয়া থাকে, তাহলে এখানে চাওয়া হবে এ প্লাস বি হোল স্কোয়ারের মান। তখন কি করব? তখন ওই একই রুট ওভার 9 এর উপর স্কোয়ার মাইনাস হচ্ছে 4, মাইনাসের জায়গায় দিব হলো প্লাস, প্লাস 4 ইন্টু এ বির মান কত? 1, 1 গুণ করে দিব। তাহলে হবে কি 9 প্লাস 4 সমান হচ্ছে 13। তখন অ্যান্সার হবে 13। আশা করি বিষয়টা বুঝতে পেরেছ। ধন্যবাদ সবাইকে।